বাঙালির 12 মাসে 13 পার্বণ তো আমরা সবাই জানি, তেমনই আরেকটি পার্বণ তো চলেই এলো, পয়লা বৈশাখ। আর বাঙালির কোনো উৎসব মানে কেনাকাটা তো মাস্ট। তাই আর কি, বাঙালি হয়ে জন্মেছি যখন এগুলো তো পালন করতেই হবে। তাই বেশি দেরি না করে আমরাও বেরিয়ে পড়লাম শপিং করতে। আর ওই যে দূরে দেখছো, আমার মা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আসছে। না না, আমরা দাঁড়িয়ে থাকিনি, মা আমাদের জন্য দাঁড়িয়েছিল আধ ঘন্টা ধরে। তো যাই হোক, তারপর তো এখানে ভাইয়ের জামা কাপড় পছন্দ করা চলছে তো চলছে। আর বেহালার অবস্থাটা দেখো, মানে কোনো উৎসব হলেই হয়েছে, মানুষজন ঝাঁপিয়ে পড়ে জামা কাপড় কেনার জন্য। আর আমরা তো এখানে একটা জামা কাপড় কিনেই খিদে পেয়ে গেছিলো, তাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তারপরে দেখি দলে দলে না সবাই ভোলে বাবার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আমি না এর আগে কখনো এত বড় বড় মূর্তি নিয়ে যেতে দেখিনি। তো আর একটা তাজ্জব ব্যাপার যেটা, এখানে আরও একটা মূর্তি এসেছিল, মানে ওটা দেখে তো আমি আরও বেশি অবাক হয়ে গিয়েছিলাম। তোমরাও দেখো। আর একটা জিনিস দেখে এত ভালো লাগলো আমার, ওরা নিজেদেরকে এন্টারটেন করার জন্য যাতে এত দূর রাস্তা যেতে ওদের কষ্ট না হয়, সেরকম ব্যবস্থা তো করেই ছিল। প্লাস রাস্তার ধারে ধারে না প্রচুর মানুষজন এরকম দাঁড়িয়েছিলেন যারা শরবত আর ফল দিচ্ছিলেন এই সব পথচারীদের। যাই হোক, চলো এবার আবার কেনাকাটায় ফেরা যাক। আর এই যে আমি মানে পুরো বেহালা জুড়ে আমি একটা দোকানেও নাকি নিজের মনের মতো কোনো জামা পাইনি, জানো। আমি জামা কাপড় কিনতে গিয়ে খালি হাতেই বাড়ি ফিরেছি, মানে শুধু ভাইয়ের জামা কাপড়টা কিনেছি। আর এদিক ওদিক ঘুরপাক খেয়ে খেয়ে মা শেষ পর্যন্ত বলল যে চল, তোকে আর জামা কাপড় কিনতেই হবে না। তাই আর কি চলেই এলাম বাড়ি।